এরা কেউ জানে না। একদিন হয়ে যায়, দুই দিন হয়ে যায়, রাসূলুল্লাহকে খুঁজে পাওয়া যায় না। সাহাবারা সব পাগল হয়ে গেল, নবী নাই, নবী নাই, নবী কোথায় গেল, নবীকে কেউ খুঁজে পায় না। ও সোনার মানিকেরা, ও নওজোয়ান তরুণেরা, শিশু শিশু বাচ্চারা, মা বোনেরা, কথাগুলো ভালো বোঝার চেষ্টা করো। আবার আপনার নবী দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার মদিনার মসজিদে নামাজ আদায় করে পায়ে পাহাড় অতিক্রম করে একটা খাজুর বাগানে চলে গেল। আল্লাহ নবী সাহাবায়ে কেরামেরা পাগল হয়ে গেল, নবী নাই, নবী নাই, নবীকে বেঈমান বেদিনেরা আল্লাহ নবীকে কি শহীদ করে দিল। আল্লাহ নবী সাহাবারা এক একজন এক একদিকে বেরিয়ে যায়, আল্লাহ নবীকে কেউ খুঁজে পায় না। আল্লাহ নবী সাহাবা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা গুটি গুটি পায়ে পাহাড়ের দিকে এগিয়ে যায়। পাহাড়ের দিকে এগিয়ে গিয়ে দেখে একজন রাখাল কিছু ছাগল বকরি ভেড়াদেরকে নিয়ে চড়াতে লাগে। ও সোনাবানিকেরা, আল্লাহ নবী সাহাবা আবু বকর ওই ছাগল বকরি ভেড়ার পালেদের যিনি মালিক, ওই মনিবকে গিয়ে জিজ্ঞাসা করলেন, ও রাখাল, একবার কি বলতে পারো? বলতে পারি, আমার ছাগল বকরি ভেড়ারা আজ 3 দিন হয়ে গেল এরা পাহাড়ের ধারে দাঁড়িয়ে দাঁড়িয়ে পাহাড়ের দিকে মাথাটা উঁচু করে চোখ দিয়ে top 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 করে পানি যায়, কিন্তু না না না, আমার ছাগল এরা কোনো খানা খাদ্যই মুখ দেয় না গো, এদের বাড়িতে নিয়ে যাব, বাড়িতেও ফিরে যায় না। ওগো রাসূলুল্লাহ সাহাবা আবু বকর, একটা বার গিয়ে দেখো এই পাহাড়ের অপর পিঠে একটা খাজুর বাগান, ওই খাজুর বাগানের ভিতরে কে যেন সিজদায় পড়ে কাঁদতে আরম্ভ করে। আল্লাহ নবী সাহাবা আবু বকর আর দেরি না করে দৌড়ে দৌড়ে খাজুর বাগানের ভিতরে চলে গেল। আল্লাহ নবী সাহাবা আবু বকর খাজুর বাগানের ভিতরে গিয়ে দেখে আল্লাহ নবী একটা জায়গায় সিজদায় পড়ে চোখ দিয়ে টপ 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 করে পানি গড়িয়ে, হাবলি উম্মতি, আল্লাহ আমার উম্মতের উপায় কি হবে বলেন না? বাদে আবু বকর হুজুর বললেন, ও ইয়া রাসূলুল্লাহ, আমি আবু বকর আমার জীবনে যত নেকি আর নেক আমল রয়েছে, আল্লাহ আপনি মাথাটা উঁচু করো। কিন্তু না না না, রাসূলুল্লাহ তখনও সিজদা থেকে মাথা তুললেন না। আল্লাহ নবী সাহাবা আবু বকর মনটা মলিন করে চোখ দিয়ে টপ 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 করে পানি গড়িয়ে যায়, বুক ফাটা কান্না নিয়ে পাহাড় অতিক্রম করে আবার মদিনার মসজিদে নববীর দিকে ফিরে যায়। আল্লাহ নবী সাহাবা ওমরের সাথে দেখা হয়ে গেল। রাসূলুল্লাহ সাহাবা ওমর জবাব দিয়ে বললেন, ও নবী পাকের সাহাবা আবু বকর, আল্লাহ নবীর পেয়েছো না রাসূলকে পাওয়া যায়নি বলো না? আবু বকর হুজুর জবাব দিয়ে বললেন, ভাই ওমর, আল্লাহ নবী খাজুর বাগানের ভিতরে সিজদায় পড়ে কাঁদে, আমি রাসূলুল্লাহর এত মাথা তুলতে বললাম, রাসূলুল্লাহ মাথা তুললো না গো। রাসূলুল্লাহ সাহাবা ওমর বললে, ভাই আবু বকর, একটা বার চলো না, আমরা দুইজনে গিয়ে রাসূলকে ভালো করে বলি, আল্লাহ নবী আমাদের কথায় মাথা তুলতে পারে। আল্লাহ নবী সাহাবা ওমর চলে গেল। আবু বকর হুজুর আর আল্লাহ নবীর কাছে দাঁড়িয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি মাথাটা উঁচু করো, আমি ওমর আবার জীবন নেকি আর নেক আমলগুলো আমি আপনার উম্মত আর উম্মতির জন্য দান করে দিলাম। জোরে বলুন। আল্লাহ নবী সাহাবা ওমর আর আবু বকর দুজনাই বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার জীবনের নেকি আর নেক আমল সব আপনার উম্মতদের দিয়ে দেবো, আপনি কান্না বন্ধ করুন, এখান থেকে উঠে একটু বাড়িতে চলুন, মদিনার মসজিদে ফিরে চলুন, নইলে সমস্ত সাহাবাই কেরামেরা পাগল হয়ে আছে, আপনাকে দেখতে পায় না। তাই আপনার দেখার জ্বালায় সাহাবাই কেরামেরা পাগল, তারা তাদের কলিজা জ্বলে যাচ্ছে। ভাই, আমরা যে জায়গাতে বসেছি আমরা মানি বা আমরা বিশ্বাস করি, যে জায়গাতে আল্লাহ এবং আল্লাহর নবীর কথা হয় ওই জায়গাতে আল্লাহর নবী স্বয়ং হাজির থাকলেও থাকতে পারেন। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। এটা সন্দেহ আছে, থাকলেও থাকতে পারে, কিন্তু এতে কোনো সন্দেহ নেই, ভেজালও নেই। আল্লাহর ফারিস্তা আছে এইখানেতে, এতে কোনো সন্দেহ নাই। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। তা মন কি চায় না বাড়ি 2 ঘন্টা শোবার চাইতে এই ছেঁড়া চটে বসে থাকলে অন্তত ফেরেশতাদের সাথে একটু বসা হয়? যদি মন চায় বাড়ি ছেড়ে এই জায়গাতে এসে বসুন, অন্তত আল্লাহর ফেরেশতাদের সাথে একটু বসা হবে।
আল্লাহ নবী সাহাবা আবু বকর বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার জীবনের নেকি সব দিলাম, মাথা তোলেন। নবী মাথা তুললেন না। ভাই, নবী সাহাবা আবু বকরের নেকি কতটা? আল্লাহ নবী নিজে জবানে বললেন, গোটা পৃথিবীর মানুষের নেকি যদি এক পাল্লায় রাখা হয়, আমার আবু বকরের এক রাতের নেকি আর এক পাল্লায় রাখা হবে, আল্লাহ আবু বকরের নেকির পাল্লা ভারী করে দেবে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। শুধু তাই না, হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, মাথা তুলুন, আমার জীবনের নেকিও দিয়ে দিলাম। ওমরটা কে? আল্লাহ নবী নিজে জবানে বললেন, আনা খাতামান নাবিয়্যিন লা নাবিয়্যি বাদি ওমারু, আমি রাসূলুল্লাহ হলাম শেষ নবী। আল্লাহ যদি আমার পরে আর কাউকে নবী বানাতো, আল্লাহ ওমরকে নবী বানিয়ে দিত। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। সেই ওমরের নেকির কথাও আল্লাহ নবীকে বললেন, নবী তখনও মাথা তুললেন না। আল্লাহ নবী সাহাবা আবু বকর আর ওমর দুইজনা রাসূলুল্লাহ দরবার ছেড়ে দিয়ে বেরিয়ে এলেন। পাহাড় অতিক্রম করবার পরে আল্লাহ নবী সাহাবা আবু বকর আর ওমরের সঙ্গে রাসূলুল্লাহ জামাই আলীর সাথে দেখা হয়ে গেল। রাসূলুল্লাহ জামাই আলী বললেন, ওগো নবী সাহাবা আবু বকর, আল্লাহ নবীকে কি পাওয়া গেছে বলেন না গো? আবু বকর হুজুর জবাব দিয়ে বললেন, ওগো রাসূলুল্লাহ জামাই আলী, আল্লাহ নবী খাজুর বাগানের ভিতরে সিজদায় পড়ে কাঁদেন আর বলেন, ইয়া রব্বি হাবলি উম্মতি, আমি ওমর, আমি আবু বকর, আমরা দুইজন আমাদের নেকি দিলাম। নবী মাথাখানা তুললেন না গো। ওগো নবী জামাই আলী, তোমাকে বিশ্ব নবীর কাছে যেতে হবে না গো, একটা বার ফিরে বাড়িতে চলো, কলিজার টুকরি নবী নন্দিনী ফাতেমাকে নিয়ে যাব। আল্লাহ নবীর কাছে যদি একটা বার ফাতেমা দাঁড়িয়ে বলেন, আব্বা জান আপনি মাথাটা উঁচু করুন, আমি ফাতেমা আমার জীবনের নেকিগুলো আপনার উম্মাতের জন্য দিয়ে দেব। আল্লাহ নবী হয়তো মাথাটা তুলতে পারেন। আল্লাহ নবী সাহাবা আবু বকর আর ওমর রাসূলুল্লাহ জামাই আলীকে সঙ্গে করে নিয়ে ফাতেমা দরজার কাছে চলে এলো। ফাতেমাকে ডাক দিলেন, আসসালামু আলাইকা ফাতেমা। ফাতেমা ঘরের ভিতর থেকে জবাব দিয়ে বাইরে বেরিয়ে এলেন। ফাতেমা চোখ ভরা পানি, বুক ফাটা কান্না নিয়ে আবু বকর হুজুরকে বললেন, চাচা যান, আমার আব্বাকে কি পাওয়া গেছে বলেন না গো। আবু বকর হুজুর জবাব দিয়ে বললেন, ও বেটি ফাতেমা, জলদি করে চলো না বা, তোমার আব্বা খাজুর বাগানের ভিতরে সিজদায় পড়ে কাঁদেন গো। আমার আব্বা কোন রকম মাথা তোলেন না। আল্লাহ নবীর বেটি ফাতেমা কলিজা দুইটা সন্তান ইমাম হাসান আর ইমাম হোসাইনকে সঙ্গে করে নিল। ইমাম হাসান আর ইমাম হোসাইনকে ফাতেমা দুই কোলে নিয়ে আল্লাহ নবী যে খাজুর বাগানে আছে ওই খাজুর বাগানের ভিতরে নিয়ে চলে গেল। ফাতেমা প্রথমে রাসূলুল্লাহকে বললেন, আব্বা জান, আমি ফাতেমা, আপনি নিজে বলেছেন আমি মহিলাদের জান্নাতের সরদার। ও ইয়া রাসূলুল্লাহ, আপনি আমি ফাতেমা আমার জীবনের নেকি আর নেক আমলগুলো আমি আপনার উম্মাত আর উম্মাতির জন্য দান করে দিলাম। আব্বা জান, আপনি মাথাটা তুলুন। আল্লাহ নবী তখনও মাথা তোলেন না। কিছু সময় বাদে ফাতেমা বললেন, আব্বা জান, আমি ফাতেমা, আমার নেকি যদি নিয়ে আপনার লাভ না হয়, আমার দুইটা কলিজার টুকরি সন্তান ইমাম হাসান আর ইমাম হুসাইনকে আমি আপনার উম্মাত আর উম্মতির জন্য কুরবানি করে দিলাম। আল্লাহ নবী কথাটা শুনলে রাসূলুল্লাহ টুকুরে কেঁদে ফেললেন। কিছু সময় বাদে আল্লাহর ফারিস্তা জিবরাইল এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার বেটি ফাতেমার দোয়াটা আমার আল্লাহ কবুল করে নিয়েছেন। জোরে বলো। আমরা যারা জান্নাতে যাব সেই ফাতেমার সন্তানদের কুরবানি করার বিনিময় রাসূলুল্লাহর বেটি ফাতেমা বললেন, ইয়া আব্বাজান, আপনি মাথা তুলুন, আমার বাচ্চা দুটো প্রয়োজনে আপনার উম্মাতের জন্য কুরবানি করে দিলাম। ভাই আমার, সেই ইমাম হাসান আর ইমাম হোসাইন আল্লাহর ফেরেশতা জিবরাইল যেই এসে রাসূলুল্লাহকে বললেন, আল্লাহর নবী মাথাটা তুললেন, ইমাম হাসানকে এক কোলে নিলেন আর ইমাম হোসাইনকে আর এক কোলে নিলেন। দুইটা নাতিকে রাসূলুল্লাহ সঙ্গে করে নিয়ে মদিনার মসজিদে নববীতে চলে গেল। রাসূলুল্লাহ একটা কোনায় বসে খুব কান্না কাঁদছেন যে আমি আমার জীবনের থেকে আমার দুইটা নাতিকে বেশি বেশি মহাব্বত করি, ভালোবাসি, না জানি এদের মরণটা আল্লাহ কিভাবে রেখেছেন। এরা তো শহীদ হয়ে গেছেন আমার উম্মতের জন্যে, না জানি এদের মরণটা কেমন হবে।
আল্লাহ পাকের দরবারে আবার আপনার নবী দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রচন্ড পরিমাণে রোনাজারি করেন, কান্নাকাটি করেন। আল্লাহ পাক জিবরাইলকে ডেকে বললেন, এই ফেরেশতা জিবরাইল, জলদি করে কারবালার ময়দানে চলে যাও। কারবালার বড় ময়দান থেকে এক বালি এক মুষ্টি মাটি নিয়ে চলে এসো। ওই মাটিখানা নিয়ে আল্লাহ পাক বলে, ফেরেশতা জিবরাইল, এই মাটির দলাখানা নিয়ে আমার হাবিবুল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর কাছে দিয়ে এসো। আর আমার হাবিবকে গিয়ে বলে দেবে, এই মাটির দলাটা আপনার যে বিবিটা বেশি দিন হায়াতে থাকবে ওই বিবিটার কাছে গিয়ে মাটির দলাটা দিয়ে দেবে। আল্লাহ নবী বললেন, আমার কোন বিবি বেশি দিন বাঁচবে আমি রাসূলুল্লাহ তো জানি না। আল্লাহ ফেরেশতা জিবরাইল আল্লাহ নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার বিবি উম্মে সালামার কাছে এই মাটির দলাটা দিয়ে দেয়। আল্লাহ নবী কথাটা শুনে গুটি গুটি পায়ে ওই মাটির দলাখানা নিয়ে বাড়িতে চলে গেল। আল্লাহ নবী বিবিকে ডাকলেন, ও বিবি উম্মে সালামা, চলে এসো না গো, চলে এসো। উম্মে সালামা চলে এলো। আল্লাহ নবী মাটির দলাখানা নিয়ে উম্মে সালামার হাতে দিয়ে বললে, ও।